বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তেতাল্লিশতম BCS প্রিলিমিনারি টেস্ট। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? কেন্তমের পৃথিবীর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুইটা শাখা আছে, একটা হচ্ছে শতম আর একটা হচ্ছে কেন্তম। এই শতম থেকে মূলত তামিল, দ্রাবিড়, মগধী, গৌড়ী, আর্য, অনার্য, বাংলা সকলে শতম থেকেই এসছে। আর কেন্তমের দুইটা শাখা হচ্ছে হিত্তিক এবং তুখারিক, এই দুইটা কেন্তমের শাখা। তে রুখের তেন্তুলি কুমিরে খায় এর অর্থ কি? রুখের তেন্তুলি কুমিরে খায় এর অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদের একমাত্র মহিলা কবি কুক্কুরিপার রচিত এই কথাটি। তিনি দুই নং পদে উক্ত উক্তিটি করেছেন। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মনসা মঙ্গল মনসা মঙ্গল কাব্যের নাম কি? এটা হচ্ছে পদ্ম পুরাণ। মনসা দেবীকে নিয়ে প্রথম মনসামঙ্গল কাব্যগ্রন্থটি লেখে, যেটা মনসামঙ্গল কাব্যগ্রন্থটি লেখে কানাহরি দত্ত। এরপর মনসা বিজয় কাব্যগ্রন্থটি লেখে বিপ্রদাস পিপিলাই। আর পদ্মপুরাণ লেখে হচ্ছে বিজয়গুপ্ত। আর পদ্মাবতী গ্রন্থটি আলাওলের রচিত পদ্মাবতী। মনসা দেবীর অপর নাম কেতুকা বা পদ্মাবতী। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে জমিদার নিজাম শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেন, জমিদার নিজাম শাহ। চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তি স্থান নেপালে। নেপালের the Royal Library of Nepal থেকে বা নেপালের রাজ গ্রন্থশালা থেকে উনিশশো সাত সালে এই চর্যাপদ আবিষ্কার করেন ডক্টর পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি মূলত তিনবার নেপালে যান, সর্বশেষ যায় উনিশশো সাত সালে এবং এই উনিশশো সাত সালে তিনি চর্যাপদ গ্রন্থটি আবিষ্কার করেন, যেটার নাম চর্যা চর্য বিনিশ্চয়। মূলত পরবর্তী দিকে এটি টীকাকার গ্রন্থ হিসাবে আবিষ্কৃত হয়। এর টীকা লেখে হচ্ছে মণিদত্ত। মণিদত্ত এগারো নং পদের কোনো টীকা লেখেনি। এই চর্যাপদ চর্যাপদ মোট হচ্ছে পঞ্চাশটি এবং মতান্তরে একান্নটি এবং তেইশ জন কবি, মতান্তরে চব্বিশ জন কবির রচনা। সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া গেছে, তার ভেতর তেইশ, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নাম্বার পদ পাওয়া যায়নি। তেইশ নাম্বার পদ অর্ধেক পাওয়া গেছে, মানে দশ লাইনের ছয় লাইন পাওয়া গেছে, চার লাইন পাওয়া যায় নাই। হুম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহ গ্রাম, মেদিনীপুর। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিশশো বিশ সালে।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে জনমে জনমে আনিবার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটা হচ্ছে রবীন্দ্রনাথের মানসিক কাব্যগ্রন্থের একটি কবিতা অনন্ত প্রেম কবিতার অংশ, যেন তোমাকে যেন ভালোবাসিয়াছি শতবার জনমে জনমে যুগে যুগে আনিবার। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি চর্যাপদের আবিষ্কারক বা চর্যাপদ আবিষ্কার করেন উনিশশো সাত সালে। এছাড়াও তার বিভিন্ন গ্রন্থ আছে, যেমন বাল্মীকির জয়, কাঞ্চনমালা, বেনের মেয়ে। এটা ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এই দামাল ছেলে কে? ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এই দামাল ছেলে মোস্তফা কামাল পাশা। কবি কাজী নজরুল ইসলামের রচনা অগ্নিবীণা, যেটা উনিশশো বাইশ সালে রচিত হয়, এই অগ্নিবীণা কাব্যগ্রন্থের একটি কবিতা নাম হচ্ছে কামাল পাশা। সেই কামাল পাশা কবিতার লাইন হচ্ছে ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, তাহলে এই দামাল ছেলে হচ্ছে মোস্তফা কামাল পাশা। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে শনিবারের চিঠি। বিজলি পত্রিকা বিখ্যাত কেন? বিজলি পত্রিকা কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী প্রকাশিত হয় এই বিজলি কবিতায়। বঙ্গদর্শন কবিতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকা ছিল বঙ্গ দর্শন। মানুষের মৃত্যু হলেও মানব থেকে যায়, কে কে রচনা কে রচনা করেন এই কাব্যাংশ? মানুষের মৃত্যু হলেও মানব থেকে যায় এই কাব্যাংশ রচনা করেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ এই কাব্যাংশ রচনা করেন যে মানুষের মৃত্যু হলেও মানব থেকে যায়। জীবন দাশের আরও আছে রচনা, যেমন আবার আসিব ফিরে ধানসিঁড়ি তীর তীরে, এই বাংলায় হর্ষিত শঙ্খচিল শালিকের বেশে, কার্তিক নবান্নের দেশে। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য, শওকত ওসমানের মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনের কবিকে? মুখ ঢেকে যায় বিজ্ঞাপনের কবি শঙ্খ ঘোষ। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনের কবিকে শঙ্খ ঘোষ। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনের কবি শঙ্খ। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস হচ্ছে কর্ণফুলী উপন্যাস। এটা মূলত আলাউদ্দিন আল আজাদের রচনা উপন্যাস হচ্ছে কর্ণফুলী। নীললোহিত কোন লেখকের ছদ্মনাম? নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীললোহিত। সমরেশ বসু ছদ্মনাম কালকূট, সমরেশ বসু। কাল মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ। এই মুসলিম সাহিত্য সমাজের একমাত্র পত্রিকা বুদ্ধির মুক্তি আন্দোলনের মাধ্যমে এই মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় এবং এই মুসলিম সাহিত্য সমাজের একমাত্র পত্রিকা ছিল হচ্ছে শিখা পত্রিকা। শিখা পত্রিকার প্রত্যেকটি সংখ্যায় কি লেখা থাকতো? লেখা থাকতো জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দুর্গেশ নন্দিনী, যেটা প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। আঠারোশো পঁয়ষট্টি সালে এই দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের প্রথম সার্থক উপন্যাস।
এই দুর্গেশ নন্দিনী উপন্যাস, দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হচ্ছে দুর্গগড়ের কন্যা। এই দুর্গেশ নন্দিনী উপন্যাসের চরিত্র হচ্ছে আয়েশা তিলোত্তমা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী। তিনি রবীন্দ্রনাথের বোন স্বর্ণকুমারী দেবী। তার প্রথম উপন্যাস হচ্ছে দীপ নির্বাণ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটি লিখেছেন আবুল মনসুর আহমেদ। আবুল মনসুর আহমেদ লিখেছেন আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর। আবুল মনসুর আহমেদ আরও কিন্তু গ্রন্থ হচ্ছে আয়না, ফুড কনফারেন্স, আসমানি, ঠিক আছে, এগুলো হচ্ছে তার গ্রন্থ। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আসমান মূলত ফার্সি ভাষা থেকে আগত শব্দ আসমান, ফার্সি শব্দ আসমান। পর্তুগিজ শব্দ আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি। ফার্সি শব্দ হচ্ছে কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ। ফরাসি শব্দ, ফরাসি শব্দ হচ্ছে কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ, বুর্জোয়া, আতাত, এগুলা। আর আরবি শব্দ বলতে মহকুমা, নগদ, রায়, কলম, আদালত, উকিল, এজলাস, খারিজ, কানুন ইত্যাদি। আর আসমান শব্দটা হচ্ছে ফার্সি। ফরাসি শব্দ, ফরাসি এবং ফার্সি দুটো আলাদা। ফরাসি শব্দ হচ্ছে কার্তুজ, কুপন, ডিপো আর রেস্তোরাঁ। আচ্ছা, নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? নিম্ন বিবৃত স্বরধ্বনি আ, যেটাকে বলা হয় হচ্ছে নিম্ন বিবৃত স্বরধ্বনি, যেটা আ, নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ। নিম্নমধ্য স্বরধ্বনিকে বলা হয় অ, এ, উচ্চ বৃত্তকে বলা হয় এ, ঐ এবং উচ্চ মধ্যকে বলা হয় এ, ঐ এবং উচ্চকে বলা হয় হর্ষায় হস্যু। ঠিক আছে। জিজীবিষা শব্দের অর্থ কি? জিজীবিষা শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। বেঁচে থাকার ইচ্ছাকে বলা হয় জিজীবিষা। জীবন নাশের ইচ্ছাকে বলা হয় জিঘাংসা। বড় বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? এটি ব্যঞ্জন দ্বিত বা দ্বিত ব্যঞ্জন। বড় বড্ড, সকাল সকাল, পাকা পাকা পাক্কা, এরকম ব্যঞ্জন দ্বিত। এখানে ব্যঞ্জন দ্বিত বসছে, বড় বড্ড ড ড, সকাল সকাল, পাকা পাক্কা, তাই ব্যঞ্জন দ্বিত হিসাবে। সপ্তকাণ্ডে রামায়ণ বাগধারার অর্থ কী? সপ্তকাণ্ডে রামায়ণ বাগধারার অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। অ্যাটাস্টেড শব্দের বাংলা পরিভাষা কি? অ্যাটাস্টেড শব্দের বাংলা পরিভাষা সত্যায়িত বা প্রত্যয়িত, দুইটাই হয়। বাংলা একাডেমি ইংলিশ বাংলা ডিকশনারি অনুযায়ী অ্যাটাস্টেড মানে সত্যায়িত, প্রত্যয়িত দুটাই হয়। ডেকে ডেকে হয়রান হচ্ছে বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? এটা মূলত পৌনঃপুনিকতা প্রকাশ করে। বারবার একই কাজ যদি বারবার করা হয় সেটা পৌনঃপুনিকতা প্রকাশ করে। যেমন ভুল বানান কোনটি? ভুবন, ভয় হস্যু ব দন্তের না, ভুবন বানানের শুদ্ধ, ভুবন যা পৃথিবী, ভুবন মানে পৃথিবী, জগৎ। তিনি বিদ্বান, যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, আদরণীয় আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? যিনি তিনি, বাক্য তিন প্রকার: সরল, জটিল, যৌগিক। জটিল বাক্যকে মিশ্র বাক্য বলা হয়। এখানে সরল বাক্য একটি বাক্যের মাধ্যমেই অর্থ প্রকাশ করে। জটিল বাক্য বা মিশ্র বাক্য দুইটা বাক্য যিনি, তিনি, যারা, তারা, যেহেতু, সেহেতু ইত্যাদি দ্বারা শব্দাংশ দ্বারা যুক্ত থাকে এবং কমা দ্বারা দুইটি আলাদা বাক্য করা হয়। আর যৌগিক বাক্য কিছু অব্যয় জাতীয় শব্দাংশ এবং, ও, আর ইত্যাদি দ্বারা যুক্ত হয়। যেমন যিনি বিদ্বান কমা তিনি সর্বত্র আদরণীয়, এটা জটিল বাক্যের উদাহরণ। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? চিকিৎসা প্লাস শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র যেটা পরপদ শাস্ত্র বোঝায় এবং পরপদের অর্থই প্রাধান্য পাচ্ছে। চিকিৎসাটা না শাস্ত্র, চিকিৎসা শাস্ত্রটাই প্রাধান্য পাচ্ছে এবং পরপদ প্রধান সমাস তিনটা: তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব এই দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস এবং কর্মধারয় সমাস। এখন তৎপুরুষ সমাসে বিভক্তি যুক্ত হয়, চিকিৎসাশাস্ত্র এখানে কোনো বিভক্তি যুক্ত নাই। এখানে চিকিৎসাশাস্ত্র এখানে দ্বিগু সমাসের সংখ্যাবাচক শব্দ যুক্ত হয়, এখানে কোনো সংখ্যাবাচক শব্দ নাই, সেজন্য এটা কি হবে? কর্মধারয় সমাস। কোনটি নাম ধাতুর উদাহরণ? ধাতু মূলত তিন প্রকার: মৌলিক ধাতু, সাধিত ধাতু, যৌগিক বা সংযোগমূলক ধাতু। মৌলিক ধাতু আবার তিন প্রকার: বাংলা, সংস্কৃত, বিদেশি। আর সাধিত ধাতুর ভেতর আছে নাম ধাতু, কর্মবাচ্য ধাতু এবং প্রযোজক ধাতু, আর যৌগিক বা সংযোগমূলক ধাতু। এটা তো নামধাতু বলতে বোঝায় বিশেষ্য প্লাস মৌলিক ধাতুর সাথে মৌলিক ধাতু যেগুলো বিশেষ্য বিশেষণ আছে তার সাথে আ যোগ করলেই নামধাতু হয়। এখানে চল, কর, পড় এগুলা মূলত আযোগ নাই, এখানে বেতার সাথে আযোগ আছে, তাহলে বেতাটা মূল নামধাতুর। গড্ডালিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? গড্ডালিকা প্রবাহ বাগধারার অর্থ অন্ধ অনুকরণ। এখানে গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। গড্ডল কাকে বলা হয়? ভেড়াকে বলা হয় গড্ডল। তাতে সমাজ জীবন চলে না, এ বাক্যটির অস্থিরূপ কি? বাক্যটির অস্থিরূপ তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। বাকযন্ত্রের অংশ কোনটি? ষড়যন্ত্র। বাকযন্ত্রের অংশ ষড়যন্ত্র অবশ্যই। ফুসফুস, ফুসফুস তাড়িত বাতাস বাধা পেয়ে তৈরি হয় বাকযন্ত্র ফুসফুস। দাঁত, অবশ্যই দাঁত লাগে উপরের সবগুলো, তাহলে উপরের সবগুলো বাকযন্ত্র অংশ। রবীন্দ্রনাথ কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? রবীন্দ্রনাথ মূলত সম্প্রদান কারক বাদ দিতে চেয়েছিলেন। তিনি সম্প্রদান কারককে বলেছিলেন যে এটা কর্মকারকেরই একটা অংশ, সেজন্য তিনি কর্মকারকের ভেতর সম্প্রদান কারকটা আলোচনা করতে চেয়েছিলেন এবং সম্প্রদান কারককে পুরোপুরি বাদ দিতে চেয়েছিলেন।